নেসারাবাদে রেকর্ডীয় খাল ভরাট করে ভোগ দখল। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে রেকর্ডীয় খাল ভরাট করে ভোগ দখল করার অভিযোগ পাওয়া গেছে এবং প্রতিবেশীর চলাচলের রাস্তায় বাধা দিয়ে জনদুর্ভোগ সৃষ্টির অভিযোগ পাওয়া গেছে স্থানীয় আওয়ামী লীগ নেতা কালু মণ্ডলের বিরুদ্ধে। নেসারাবাদ উপজেলার আটঘর কুড়িয়ানা ইউনিয়নের সমুদয়কাঠি বাঁশতলা গ্রামে ওই ঘটনা ঘটেছে। এ বিষয়ে জনদুর্ভোগের শিকার মোহাম্মদ মিরাজুল ইসলাম বাদী হয়ে উপজেলা ভূমি অফিস ও নেসারাবাদ থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগের ভিত্তিতে জানা যায়, সরকারি রেকর্ডীয় খাল ভরাট করে বসত বাড়ি এবং গাছপালা রোপণ করে দখল করে রেখেছে ওই আওয়ামী নেতা কালু মণ্ডল। এমনকি স্থানীয় প্রায় 20-30টি পরিবারের লোকজন স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রী ও জনসাধারণের চলাচল করার রাস্তা বন্ধ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আসছে। এসএ নকশা অনুযায়ী খতিয়ান নং 215 এবং 604 নং দাগের জায়গা রেকর্ডীয় খাল থাকলেও বর্তমানে খালের কোনো নমুনা চিহ্ন পর্যন্ত নেই। বিগত 30 বছর পূর্বে খালটি ভরাট করে ভোগ দখল করে রেখেছে। সেখানে গাছপালা রোপণ করে ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করে রেখেছে। স্থানীয় ইউনিয়ন পরিষদে জানালেও কোনো প্রতিকার পাওয়া যায়নি। জনদুর্ভোগের শিকার মোহাম্মদ সিদ্দিকুর রহমান ও আব্দুর রব মিয়া জানান, বিগত 40 বছর পূর্ব থেকে কালু মণ্ডল সরকারি রেকর্ডীয় খাল দখল করে গাছপালা ও বসত ঘর নির্মাণ করে ভোগ করে আসছে। আমাদের চলাচলের রাস্তাটুকু বন্ধ করে দিয়েছে। আমরা 30টি পরিবারের লোকজন যোগাযোগ ব্যবস্থার কারণে অসহায় জীবনযাপন করছি। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই যাতে সরকারি রেকর্ডীয় খাল উদ্ধার করে আমাদের চলাচলের ব্যবস্থা করে দেওয়া হয়। অভিযোগের বিষয়ে কালু মণ্ডল বলেন, আমার বসত ঘরের পশ্চিম পাশ দিয়ে একটি রেকর্ডীয় খাল আছে, যা বিগত 40 বছর পূর্বে ভরাট হয়ে গেছে। তবে আমি চলাচলের জন্য কাউকে কোনো বাধা প্রদান করি নাই। তারা আমার জায়গার উপর দিয়ে হাঁটাচলা করে, কোনো বাধা দেই না। আমি আগেও বলেছি, সরকারি খালের উপর দিয়ে রাস্তা করে নিলে আমার কোনো আপত্তি নেই। নেসারাবাদ উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রায়হান মাহমুদ বলেন, ঘটনার বিষয়ে লিখিত অভিযোগ পেয়েছি। সরজমিনে গিয়ে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।